আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে তোমাদের একেবারে মুচমুচে মটর ভাজা রেসিপি তৈরি করে দেখাবো, একেবারে দোকানের মতো। আর যদি হয় ঘরে বানানো তাহলে তো কথাই নেই, খুব সহজে এবং খুবই মজা করে যখন তখন ভেজে খাওয়া যায়। আমি এখানে মটর দেড় কাপ নিয়েছি, সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। দেখো মটরগুলো আমার একেবারে ভালো করে ভিজেছে। আমি এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়া ডালগুলো একটি চালনিতে নিয়ে নিব, তাহলে পানিগুলো ঝরে যাবে। আমি এখানে একটি পরিষ্কার পাতলা কাপড় নিয়েছি। এখন অল্প করে ডাল দিয়ে দিব, বাকিগুলো ডাল পরে দিয়ে ভালো করে মুছে নিব। এখন কাপড় দিয়ে এভাবে চাপ দিয়ে দিয়ে ডালের থেকে পানিগুলো ভালো করে মুছে নিতে হবে। দেখো ডালগুলো একেবারে ভালো করে ভিজেছে। পানিগুলো মুছে নেওয়ার পর ডালগুলো তেলে ভেজে নিব। আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল হাই হিটে গরম করেছি। এখন মুছে নেওয়া ডালগুলো দিয়ে দিব। কিছুক্ষণ পর পর চামচ দিয়ে এভাবে নেড়ে দিতে হবে। দেখো ডালগুলো কিন্তু আমার এখনও হয়নি। ডালগুলো একেবারে সেম বাদামি কালার করে ভেজে নিতে হবে। দেখো ডালগুলো কিন্তু আমার হয়ে গেছে। এগুলো আমি এখন ছাঁকনিতে ছেঁকে নিব আর একটি কাগজ বা পেপারে তুলে নিব, তাহলে তেলগুলো একেবারে ডালের থেকে চুষে নিবে। মটর ডালগুলো ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আমি এখানে ডালগুলো একটি প্লেটে নিয়েছি। আমি এখানে হাফ টেবিল চামচ বিট লবণ, অল্প পরিমাণ সাদা লবণ, এক টেবিল চামচ ভাজা শুকনো মরিচ গুঁড়া পরিমাণ মতো বা স্বাদ মতো। এগুলো এখন ভালো করে মিশাতে হবে। আর এরকম মুচমুচে মটর ভাজা কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর আমার এই মটর ভাজাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা।
আর দেখো প্রতিটা ডালের সাথে প্রত্যেকটা উপকরণ ভালো করে মিশেছে। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার মুচমুচে মটর ভাজা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।